2 নাম্বার, যদি পীর শরীয়ত গর্হিত কোনো কাজ করে, ইসলাম পরিপন্থী যদি কোনো কাজ করে, সুন্নাহ বিরোধী যদি কোনো কাজ করে, পীর ফালানি যায়। 3 নাম্বার, যদি পীরের বাড়ি দূর হয়, বারবার পীরের কাছে যাওয়ার সুযোগ হয় না, সহবতে যাওয়ার সুযোগ হইতেছে না, তখন পীর ফালানি যায়। তখন আমি কইলাম যে এই তিন ভিত্তিতে পীর ফালানি যায়। আমি কিতা করতাম? আমি যে সিদ্ধান্ত আপনাদের, আমরা ফান্দাক মুরিদ হইন, আমি কথা কই না। আমার কথা হইলে যে কোনো একটা হক্কানি দরবার মুরিদ হইন। আমি কি এই পর্যন্ত কোনো মাহফিলে কইছি, "এই মিয়া সাহেব ফান্দা কি হক, শুধু খালি ফান্দাক মুরিদ হও", এই কথা কইছি? আমি আমার স্লোগানে একটা, আপনি যে কোনো একটা হক্কানি সিলসিলায় মুরিদ হইন, এতে আমি খুশি, কোনো ভণ্ড দরবার যাওয়া যেত না। তখন এই মহিলাটা কইল যে, "ঠিক আছে হুজুর, আমি ফান্দাকি তরিকত দাখিল হইমু।" তে আমি চিন্তা করে দেখলাম, তে আমি কইলাম যে, "আপনি কিতা কয়?" কয়, "মুরিদ হইছস, কয়, মারিফতের সাগরের মধ্যে ডুব না দিলে তুই পরিশুদ্ধ হইতে না।" নাউজুবিল্লাহ। তার কথাগুলো আমি শুনছি। কয়, মারিফতের সাগরে, তাই মারিফতের সাগর কিতা? কয়, শারীরিক ভোগ করা। কয়, শারীরিক ভোগ না হইলে মারিফতের সাগরে বলে ডুব দেওয়া হয় না এরা। এবং আরেকজনে আমারে কইছেন আজ থেকে অনেক আগে, যে উনার পীর সাহেবে নাকি কইছেন, কয়, বায়াত অর্থ কিতা? কয়, বিক্রি হওয়া। বিক্রি কিতা? তোর টাকা পয়সা, জান, মাল, সম্পদ সব কিছু আমার কাছে বিক্রি করছস, তাহলে তোরে ভোগ করাতে এটা আমার বৈধ, তুই তো আমার মাল। নাউজুবিল্লাহ। তো এই জন্যই আমি বলি, ওই যে শরিয়া, ইসলামী শরিয়ার বিধান মানতে হবে, পর্দা মানতে হবে। এই কারণে আমি কই, বেটা হইলে বাইর করেন, বড় পীর সাহেবের জীবনে কোনো বেগানা মহিলার সামনে গেছে, বেগানা মহিলার খেদমত দিছে? খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহর জীবনে মহিলারা খেদমত দিছে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ জীবনে খেদমত দিছে, এমন একটা প্রমাণ বাইর করেন। এটা পারতেন না। কারণ কোনো আল্লাহর ওলি শরীয়ত গর্হিত কাজ কইরা আল্লাহওয়ালা হইতে পারে না। এইখানে কইছে সমাজটা ভালো না, যারা দ্বীনের কথা কইতো এরার মধ্যে ভেজাল লাগতাছে, এরার মধ্যে ভেজাল লাগতাছে। এই কারণে হিসাব করে চলবেন, পর্দাটা মাইন্না চললেন, বেপর্দা চললেন না। আজকে অনেকে আমার দ্বারা গিয়া, "হুজুর, আমার ফুলালা আমার কথা শুনে না, আমার ফুরি আমার কথা শুনে না।" আমি কই, "মিয়া, তোমার কথা কেমনে তোমার ফুলা শুনতো? তুমি তো আল্লাহর কথা শুনছো না। তুমি যদি আল্লাহর কথা শুনতা, তোমার পর্দা মাফিক যদি তোমার পরিবারে চালাইতা, তাহলে ওই পরপুরুষ তোমার ঘরের মধ্যে, তোমার ফুরির ক্লাসমেটে তোমার ঘরের মধ্যে তোমার ফুরির সাথে আড্ডা মারতে পারে না। তোমার ফুরির বন্ধু সে ফোন দিয়া তোমার সামনে ফোনে কথা বলতে পারে না। তুমি তো সুযোগ করে দিছো, সুযোগ করে দিছো। এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, পর্দা মাফিক চললেন, বেপর্দা চলাফেরা করিন না। আমি আল্লাহর হস্তে কই, নিজে আমার আব্বা আজ থেকে 20-21 বছর আগে আমার আব্বা একটা কথা কইছে, কবা জান আমার ডর করে, ডর করে, শতকরা 10টা চরিত্রবান ফুলা আছে কিনা আমার সন্দেহ হয়। অন দেখুন, এই সমাজের মধ্যে আল্লাহ আল্লাহ পরিবেশ কেমনে হইতো, কেমনে আল্লাহর অলি আইতো? একটা চরিত্রহীনের মাধ্যমে আল্লাহ আল্লাহর অলি পাঠায় না। বড় বড় বুজুর্গদের মার ইতিহাস খুঁজে দেখেন, এই মা গুলা কোনো বেগানা পুরুষের সামনে গেছে কিনা, এদের ইতিহাস খুঁজেন। আজকে এই ধরনের ফ্যাক্টরি নাই, ভালো সন্তান আসার ফ্যাক্টরি নাই, ভেজাল ফ্যাক্টরি হয়ে গেছে, এই জন্য আল্লাহওয়ালা সন্তান আসে না। তো এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, পর্দা মাফিক চলেন। আজকে শেষ, একটু ফুলাফানের প্রতি খোঁজখবর রাখইন। এই ফুলাটারে দিয়ে এক হাত লম্বা, আধ হাত লম্বা মোবাইল কিনা দিছইন, সারা রাত ঘুমায় কিনা একটু দেখইন। আপনার ফুরিটা সারা রাত ঘুমায় কিনা দেখেন, আপনি তো সুযোগ করে দিতেছেন এইগুলা। এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, পরিবারটাকে দিনদার বানায়, পরিবারটাকে দিনদার বানায়, তাহলে পরিবারের মধ্যে শান্তি আসবে। পর্দা মাফিক চলবেন, বেপর্দা চলাফেরা করবেন না, আমি আল্লাহর হস্তে বলে যাই।